সূরা ইখলাস এগারো বার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিলে বা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকরী আমল। যারাই আজকের আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনি দেখবেন। আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনি সঠিকভাবে আমলটা করতে পারবেন না। এজন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট হলো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং আমলের নিয়তে দেখবেন। আর ভিডিওর কমেন্টে অবশ্যই আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়, এজন্য আমরা ভাই সবাই ভিডিও কমেন্টে আমিন লিখে যাব। বন্ধুরা, এই আমলটি করার জন্য আপনাকে আগে নিজেকে পাক এবং পবিত্র হইতে হবে। নিজে পাক এবং পবিত্র হয়ে আপনি এই আমলটি শুরু করবেন। প্রথমে আপনাকে এক গ্লাস পানি বা বিশুদ্ধ পানি, যেটা খাওয়ার উপযোগী, এরকম এক গ্লাস পানি আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর আপনি নিজেকে উত্তম রূপে পবিত্র করে নেবেন এবং নিজে উত্তম রূপে অজু করে নেবেন এবং যেই জায়গায় বসে আপনি আমলটা করবেন সেই জায়গাটি যেন অবশ্যই পাক এবং পবিত্র হয়। তারপর আপনি আমলটি শুরু করবেন আল্লাহর নাম নিয়ে। আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এইভাবে তিনবার আপনারা ইস্তেগফার পাঠ করে নেবেন। তারপর আপনারা তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন, যেই দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনারা তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। তারপর আপনারা সূরাতুল ইখলাস আপনারা এগারো বার পাঠ করবেন এবং এগারোটা ফু এই পানির গ্লাসের মধ্যে দিবেন। এইভাবে আপনারা সূরাতুল ইখলাস সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। প্রথমে আউযু বিল্লাহ পড়ে নেবেন, তারপরে বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে যখন সূরাতুল ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা একবার পড়া হয়ে যাবে, তখন পানির গ্লাসে একটা ফু দিবেন বা একবার দম করবেন। তারপর আবার দ্বিতীয়বার পড়বেন, আবার দ্বিতীয় আরেকটা ফু দিবেন, আবার তৃতীয়বার পড়বেন, আবার তৃতীয় আরেকটা ফু দিবেন। এইভাবে আপনারা সূরাতুল ইখলাস এগারো বার পাঠ করবেন এবং এগারোটা ফু আপনারা এই পানির গ্লাসের মধ্যে দিবেন, ফু দিবেন বা দম করবেন। তারপর আপনারা তিনবার আয়াতুল কুরসি পাঠ করবেন। তিনবার আয়াতুল কুরসি পাঠ করে এই পানির গ্লাসের মধ্যে তিনটা ফু দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইভাবে আপনারা যখন একবার আয়াতুল কুরসি পড়া হয়ে যাবে, তখন আপনি পানির গ্লাসের মধ্যে একটা ফু দিবেন। আবার দ্বিতীয়বার যখন আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন, দ্বিতীয় আরেকটা ফু দিবেন। তৃতীয়বার যখন আয়াতুল কুরসি পাঠ করবেন, আবার তৃতীয়বার আরেকটা ফু দিবেন। এইভাবে আয়াতুল কুরসি তিনবার পাঠ করে তিনটা ফু দিবেন পানির গ্লাসের মধ্যে। তারপর শেষের দিকে আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যেই দুরূদ আপনারা পারেন সেই দুরূদটাই পড়ে নেবেন, ছোট দরুদ হোক বা বড় দরুদ হোক, কোনো সমস্যা নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনারা এই পানির গ্লাসের মধ্যে একটা ফু দিবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করে একটা ফু দিবেন। এখন বন্ধুরা এই পানিটা আপনারা কি করবেন, ফালিয়ে দিবেন না খাবেন, এবং এই পানিটা আপনাদের কি উপকার হবে, কি কাজে আসবে সেটা জানার পূর্বে যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে এখনই আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, এই পানিটা আপনি কি করবেন, আপনার ঘরে আপনার সন্তান যদি আপনার কথা শুনে না, আপনার অবাধ্যভাবে চলাফেরা করে, আপনার যদি আপনি সন্তানকে বাধ্য করতে চান, আপনার কথা মতো সে চলতে চায়, তাহলে এবং সে এই পানিটা আপনি ওই সন্তানদেরকে খাওয়িয়ে দিবেন, দেখবেন সে আদর্শ বাবার আদর্শ সন্তান হয়ে যাবে, আদর্শ মায়ের আদর্শ সন্তান হয়ে যাবে। সে আপনার কথা মতো উঠবে, সে আপনার কথা মতো বসবে, সন্তান আপনার অনুগত হয়ে যাবে। অনেকের আছে অনেক সন্তান খারাপ পথে চলে গেছে, বাবা মার কথা শুনে না। তাদের উচিত, সকল বাবা মার উচিত আজকের এই আমলি ভিডিওটা দেখা এবং তাদের এই সন্তানদের উপর এই আমলটা অ্যাপ্লাই করা এবং তাদেরকে বাধ্য করা, তাদেরকে খারাপ পথ থেকে নিয়ে আসা, তাদের বাবা মার কথা শোনার জন্য তাদেরকে খারাপ পথ থেকে নিয়ে আসা। এই জন্য ভাই সবাই আজকের আমলটা করার চেষ্টা করবেন, আর অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে আমল করার সুযোগ করে দিবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।